আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমার ছাদ বাগানটা একটু দেখাবো। তো মাশাআল্লাহ আমার ছাদ বাগানে দেখেন আপনার মরিচ গাছে মরিচ আসছে। আমার মরিচ গাছ আছে এখানে, দুটা মরিচ গাছ আছে। তো এই একটা মরিচ গাছে মরিচ আসছে এবং সাথে ফুলও আছে। এটা 12 মাসে মরিচ গাছ, 12 মাস মরিচ হয়। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা হচ্ছে এইখানেও মাশাআল্লাহ এটাও 12 মাসে মরিচ গাছ। এই মরিচ গাছও আপনার যে ফুল চলে আসছে, ঠিক আছে। আর এই মরিচ গাছের সাথে আপনার আমার পুঁইশাক দেওয়া ছিল, তো পুঁইশাক গাছ চলে আসছে। পুঁইশাক গাছে আপনার মেচুরি হয়েছে খুব সুন্দর। এরপরে আমার এখানে আছে আপনার টমেটো গাছ, যেটা কিনা একবার ফ্রেশ টমেটো, এই যে অনেক টমেটো আমরা খাইছি এবং এখনও হচ্ছে। এরপরে আমার যে ভেন্ডি গাছ ছিল, ভেন্ডি গাছটা অলরেডি মরে গেছে, শুকিয়ে গেছে, তো এখনও তাজা আছে। তো যে ভেন্ডি রেখে দিচ্ছি আমি এখানে বিচি নেওয়ার জন্য। ওই ভেন্ডিগুলো শুকোলেই বীজ হবে, সেই বীজ থেকে আবার নতুন গাছ তৈরি করব। তারপরে আমার এখানে আখ গাছ লাগানো আছে, যে এটা হচ্ছে আখ গাছ। আর এটা হচ্ছে মালটা গাছ, এটা বড় একটা মালটা গাছ লাগানো আছে। আর এই যে একটা পোশাক গাছ, এটি অনেক মেচুরি আসছে এই পোশাক গাছে। কিছুদিনের ভিতরে পোশাক গাছের মেচুরিগুলো আমি কেটে নেবো। সাথে একটা লাল শাক গাছ ছিল, তো এই লাল শাক গাছটা আমি বড় করেছি, অনেক বড় হয়েছে দেখেন, অনেক বড় হয়েছে। এই গাছটা মূলত বিচি রাখার উদ্দেশ্য করে এই গাছটা রাখা। সাথে এখানে একটা আছে মালটা গাছ, এটা হচ্ছে চায়না মালটা, তো অনেক টক এই গাছের মালটা। এখানে বেগুন গাছ লাগাইছিলাম, তো একটা বেঁচে আছে আর সব মারা গেছে। তো বেগুন গাছে মোটামুটি বেগুন আসছে, ফুল আসছে। এরপর আপনাদের আরও গাছ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার তুত গাছ। যারা তুত চেনেন, তুত ফল, এটা হচ্ছে সে তুত ফলের গাছ। তো এই গাছটা নতুন লাগাইছি আমি, আমার এক বড় ভাইয়ের কাছ থেকে এই গাছের ডাল নিয়ে আসছিলাম। ডাল লাগাই দেওয়ার পরে আমার এই গাছটা মাশাআল্লাহ তাজা হয়ে উঠছে। তো ইনশাল্লাহ এই গাছেরও তুত খুব ভালো হবে। তবে লাগানোর সাথে সাথে আমার যে ফল চলে আসছে দেখেন। তো এই গাছেরও ফল ইনশাল্লাহ খুব ভালো ফল। আর আমি আরেকটা আমাদের জিও ব্যাগ আরেকটা রেডি করতেছি এই যে। তো জিও ব্যাগের ভিতরে সাধারণত আমি মাটির অংশটা কম দিই। তো আমার বাসার যে তরি তরকারি রেজের যে তরি তরকারি থাকে আপনার, মানে কোটার পরে যেগুলো মানে খোসা থাকে সেগুলো দিয়ে আমি সাধারণত সার বানাই, কারণ আমি এক্সট্রা মানে কেমিক্যালযুক্ত কোনো সার ইউজ করি না। আর এই একটা জিও ব্যাগ এটা ফুল রেডি হয়ে আছে। তো এর ভিতরে কিছু বিচি লাগানি আছে, ইনশাল্লাহ গাছগুলো উঠলে আপনাদেরকে দেখাবো। আর আমি আমার এখানে দুটো ফুল গাছ নিয়ে আসছি, কারণ আমার ছাদে অনেক ফল গাছ আছে কিন্তু ফুল গাছ নাই। তো একটা গোলাপ ফুল, আর এই ফুলটার নাম জানি না আমি, এই ফুলটার নামটা আসলে কি, তবে খুব সুন্দর ফুল গাছটা। গোলাপ ফুলে দেখেন একটা ফুল ফুটছে আর কড়ি আছে অনেক।
তো ছাদ বাগানে অবশ্যই ফুলের গাছ দরকার আছে, ফুল গাছ ছাড়া ছাদ বাগান টেকবে না। এই জন্য আমি ফুল গাছ নিয়ে আসছি। সাথে আমাদের এই যে অ্যালোভেরা আছে, অ্যালোভেরাটা একটু ড্যামেজ হয়ে গেছে, তো নতুন আবার এই যে চারা আসছে। এবং <laughs> এখানে কিছু সরিষা ফুল ফেলাইছিলাম, যার কারণে আমার সরিষা গাছ উঠছে। তো সরিষা গাছও রাখছি মূলত বিচির উদ্দেশ্যে। এবং আনারস গাছ লাগানি আছে একটা আমার, এখানে কুল গাছ লাগানি আছে। তো কুল গাছটা অলরেডি আমি কেটে দিছি, যে নতুন আবার কুল গাছের আমার ই ছাড়ছে, ডোকা ছাড়ছে। এখানে উস্তে গাছ লাগানো আছে, যে উস্তে গাছ ইনশাল্লাহ উস্তে হবে। উস্তে গাছ আমার আরও আছে, আর একটা উস্তে গাছ আছে যে এখানে একটা, এটা বড় হচ্ছে। সাথে একটা কচু গাছ লাগাইছিলাম। তো মোটামুটি আমি চাচ্ছি আমার ছাদের পরে মনে করেন সকল ধরনের গাছপালা লাগানোর জন্য। আর আজকে নতুন করে যে এখানে আপনার 6টা বিচি দিলাম, এটা হচ্ছে আপনার রোজেল ফুল, যেটা কিনা হচ্ছে আপনার আমেরিকান একটা ফুল। তো এই ফুলটা অনেক ভালো। তো ইনশাল্লাহ এই ফুলটা হলে আপনাদেরকে দেখাবো যে রোজেল ফুলের উপকারিতা কী। বিশেষ করে আপনার যাদের কিডনি জনিত সমস্যা আছে তাদের জন্য খুব ভালো কাজ করে রোজেল ফুল। তো ওইটা আমি নিজেই লাগানোর জন্য চেষ্টা করছি, দেখি হয় কিনা, বাকিটা আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন। আর এটা হচ্ছে আমার লেবু, এটা হচ্ছে কাগজি লেবু, যেটা কিনা ভাতে খাই। তো লেবু গাছটা আমি ছেঁটে দিয়েছি, একটু ছোটো করেছি, অনেক বড় হয়ে গেছিলো। তো এটাও 12 মাসে, এটা এক সাইড থেকে লেবু হয়, এই যে লেবু আমি একটু খাচ্ছি অলরেডি রানিং। আবার যে মানে লেবুর মুকুল চলে আসছে আমার এখানে, যে লেবু ফল চলে আসছে। এবং আমার এই পেয়ারা গাছ আছে, তো পেয়ারা গাছটা আমার নিচে লাগানো। তো পেয়ারা গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে, দেখেন অনেক পেয়ারা আছে পেয়ারা গাছে। সাথে আমার কলা গাছ লাগানো আছে যে পিছনে, এখানে কলা গাছ লাগানো আছে। এগুলো সব আমারই গাছ, কারণ আমি গাছপালা খুব ভালোবাসি, তার কারণে গাছ লাগাইছি। এবং এখানে এটা হচ্ছে আপনার সবেদা গাছ, সবেদা গাছটাও ছেটে দিছি। তো সবেদা গাছ মাশাআল্লাহ খুব ভালো হবে। সাথে এখানে যে নতুন আর একটা টপ আছে আমার, এই টপে কিছু গাছের বীজ দেওয়া হয়েছে। ইনশাল্লাহ বীজগুলো উঠলে বোঝা যাবে যে কতদূর। তো বীজ মানে গাছগুলো উঠলে আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে একটা যে পাতাবাহারি গাছ, যেটাকে বলে পাতাবাহারি গাছ আছে, এখানে সাথে যে তুলসী গাছ আছে একটা আমার এখানে। তো মোটামুটি মাশাআল্লাহ অনেক গাছপালা আছে আমার এখানে। তো আপনাদের যাদের ছাদ আছে কিংবা আপনাদের বাড়ির আশেপাশে আঙ্গিনায় যদি জায়গা ফাঁকা থাকে, অবশ্যই সব জায়গায় গাছ লাগাবেন। গাছ এমনই একটা জিনিস, যত গাছ লাগাবেন তত পরিবেশ ভালো হবে। তো আমি চাচ্ছি আমার ছাদের পরে যে আরও যে বাকি জায়গাগুলো আছে, এই জায়গাগুলোকে আমি আরও এই যে জিও ব্যাগ দিয়ে টব বানাবো। টব বানানোর পরে এই জায়গাগুলোকেও ইনশাল্লাহ সব ভরে দেবো গাছে, মানে পুরো বাগান ছাদটাই আর কি বাগান করে ফেলবো একটা। এবং পাশে আমার এখানে সাথে আমার এখানে একটা শেড বানানো আছে। এখানে হচ্ছে আপনার হাঁস, মুরগি, কবুতর, এগুলোকে আমি নিজে পুষি এবং ন্যাচারালভাবে এদেরকে ন্যাচারাল খাদ্য খাবার দেওয়া হয়।
তো এগুলো মোটামুটি আমার খুব শৌখিন জিনিস, শখ করে আমি এগুলো পুষি। এখানে আমার হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে, এরপরে আমার নিজস্ব মেশিন আছে, ইনকিউবেটার আছে যে ডিম ফোটানোর জন্য। তো মোটামুটি এই হচ্ছে আমার ছাদ বাগান। তো আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ ছাদ বাগান থেকে ভালো কিছুটা করার জন্য এবং পরিবেশ বান্ধবভাবে ভালো কিছু বের করার জন্য ছাদ থেকে, যাতে ন্যাচারাল খাদ্য খাবার নিজেরা খেতে পারি এবং পরিবেশটা ভালো থাকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।